ভাই, যারা কারখানা থেকে কাপড় নেবেন তারা যোগাযোগ করবেন, কারণ কি জানেন, আপনি যদি কারখানা থেকে মাল নেন তাহলে আপনার সঠিক রেটে পাচ্ছেন, ঠিক আছে? যে সঠিক দামটা আছে ওই সঠিক দামে পাচ্ছেন এবং আপনার রং কস গ্যারান্টি পাচ্ছেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এই জন্য যারা মাদার হোলসেলার আপনারা তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার কাপড় বিক্রি হয়ে যাবে এবং বিক্রি না হলেও আপনার কি হয় এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? ভাই, সব কাপড় যে বিক্রি হবে তেমন কোনো কথা নাই, কিছু কিছু কাপড় আছে আপনার মানে সব কালার বিক্রি হয় না। আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনার কালারগুলো চেঞ্জ করে অন্য কোনো কালেকশন মানে নেবেন। আমরা একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে। সবগুলো হচ্ছে কোম্পানি রেটে, ঠিক আছে? সবগুলো পাচ্ছেন কোম্পানি রেটে। দেখেন, আমি দেখাই আপনাদেরকে, আসেন। এখানে কিন্তু আপনার অনেক রকম অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এখানে জমজম, মালহার, আপনার কালামকারী, বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রকম বিভিন্ন কালার আছে। আপনার ইচ্ছা মতো এই ডিজাইনগুলো, কালারগুলো আমাদের কাছ থেকে বাছাই বাছাই করে নিয়ে বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, দশ পিসের কম কিন্তু আমরা সেল করি না, ঠিক আছে? দশ পিসের কম আমরা সেল করি না, সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন, এটা কিন্তু আমাদের কাটিং সেন্টার। এখানে একেবারে সাদা কাপড় থেকে, সাদা গ্রে থেকে শুরু করে একেবারে আমরা কমপ্লিট পর্যন্ত আমরাই করি এবং আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কারখানার রেটে এই কাপড়গুলো। দেখেন, এগুলো হচ্ছে সাদা গ্রে থেকে তৈরি হয় এবং কীভাবে তৈরি হয়, মেশিন কেমন, এগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেখে দিব। অনেকে বলেন ভাই কীভাবে বাস করা হয়, কীভাবে কী করেন, আমাদেরকে ভিডিও দেন, তার জন্য কিন্তু আজকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। কারখানা থেকে কাপড় নিলে কিন্তু আপনাদের অনেক মানে লাভ, কারণ কি জানেন, মানে ওই প্রথম বললাম না যে আপনি কম রেটে পাচ্ছেন এবং মানে বিশ্বস্ত একটা মানে ই পাচ্ছেন আর কি। দেখো এই মালটা, বিশ্বস্ত একটা মানে প্ল্যাটফর্ম পাচ্ছেন, যে প্ল্যাটফর্মে আপনাদেরকে মানে যে মূল্যটা রাখে আর কি, তারা যারা একবারে মাদার হোলসেলার তারা কখনো বেশি মূল্য রাখে না। কারণ আপনার আমরা এক্সচেঞ্জ মানে ইয়ে দেই, সিস্টেম আছে, যদি আপনারা বিক্রি করতে না পারেন আমাদের ইতে আসবে, কপালে আসবে। এই জন্য আমরা দিব ভালো মাল, যাতে বিক্রি করে আপনি আবার দিয়ে মানে আমাদের কাছে নিতে পারবেন, মানে স্বাবলম্বী হতে পারবেন আর কি। যাই হোক, আপনারা অবশ্যই আমাদের কাছে নেবেন এই কালেকশনগুলো। দেখেন, এখানে অনেক ভালো ভালো কালেকশন তৈরি হচ্ছে, সেট বাই সেট আকারে নিতে পারবেন। যা অনেকগুলো আছে সেট বাই সেট ছাড়াও কিন্তু নেওয়া যায়, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো কালেকশন, গ্যারান্টি যুক্ত কালেকশন। আমি যদি একটা ওড়না দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখেন মানে কতটা বড় একটা ওড়না, ঠিক আছে? মানে প্রতিটা ওড়না হবে নামাজি ওড়না এবং সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের ওড়না হবে এগুলো, ঠিক আছে? মানে দামি কাপড় বলেন, একটু কম দামি বলেন, সব কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। তবে হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন পাঁচশো থেকে শুরু, ঠিক আছে? পাঁচশো থেকে শুরু, আপনার চব্বিশশো টাকা পর্যন্ত আছে এক এক পিস দাম। আপনার ইচ্ছা করলে আমাদের দোকানে আসতে পারেন, ঠিক আছে? আর ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, হ্যাঁ আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড প্রোডাক্টগুলো। যারা ভিডিও কলে অর্ডার করবেন একটু বলে রাখি, মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো আপনার আমরা কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যারা ভিডিও কলে নেবেন তারা অ্যাডভান্স করে তারপর নেবেন ইনশাল্লাহ। এবং আপনার ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।